Hello and welcome back to my channel Auindrila's Canvas. আজ আরও একটা গ্র্যান্ড নিউ ব্লগ নিয়ে আমি ঐন্দ্রিলা তোমাদের সকলের সামনে আবারও চলে এসেছি। সেজেছি সুন্দর করে, আর আজ হলো আমার শ্বশুরবাড়িতে বোনের aiburobhat. আজকের ব্লগটা শুরু হচ্ছে এখান থেকেই। সকাল থেকেই আমার শ্বশুর শাশুড়ি মানে মামনি বাবা সবাই মিলে, সাথে আমি, আমার ননদ, সবাই মিলে প্রচুর খাটাখাটনি করে কিন্তু বোনের জন্য বিভিন্ন ধরনের পদ রান্না করেছি আমরা সবাই মিলে। আর সেই সঙ্গে ছোট্টখাট্ট কিছু ডেকোরেশনও করেছি। তো ছোটোখাটো একটা সেলিব্রেশন, যেহেতু আইবুড়ো ভাতটা একটা খুব শুভ একটা অনুষ্ঠান বাঙালি বিয়ের ক্ষেত্রে। তো আজকের ব্লগটা শুরু হচ্ছে এখান থেকে। আশা করি আজকের এই ভিডিওটা তোমরা সবাই খুব এনজয় করবে। তো চলো সাথে থাকো, ভিডিওটা কন্টিনিউ করছি, দেখতে থাকো।
এখন যদি তোমরা দেখো তাহলে বুঝতেই পারবে যে আইবুড়ো ভাতের জন্য একদম রান্না বান্নার তোড়জোড় চলছে। আর এইখানে কিন্তু সবাই আমরা আছি, মানে শ্বশুরবাড়ির যারা আমাদের মেম্বার সবাই আমরা এখানে আছি। এখানে আমার শ্বশুরমশাই একেবারে ব্যস্ত চিকেন রান্না করতে। আর একই সাথে পাশে যদি লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে যে মামুনিও কিন্তু প্রচণ্ড ব্যস্ত রান্না বান্না সমস্ত কিছু নিয়ে। যেহেতু aiburobhat আর অনেক রকমের পদ আজকে রান্না হবে, তাই জন্য একদম সকাল সকাল উঠেই প্রচণ্ড মানে ব্যস্ততা বাড়িতে সবার তুঙ্গে একদম পুরো। তো এইখানে দেখো চিকেনটা হচ্ছে, আর আজকে কিন্তু দেশি মুরগির মাংস করা হচ্ছে। আর যেহেতু বোন মাটন খায় না, তো সেই জন্যই ওর জন্যই স্পেশালি এই দেশি মুরগির মাংসটা করা হচ্ছে। আর একই সাথে এদিকে যখন রান্নাবান্নার প্রিপারেশন একদিকে চলছে, আরেকদিকে আমার ছোট ননদ কিন্তু ব্যস্ত একদম যে জায়গাটাতে aiburobhat হবে সেই জায়গাটা ডেকোরেশন করতে। খুব সহজ এবং সিম্পলভাবে এইরকমভাবে ডেকোরেশনটাও করছে। আর চাইলে এরকম একটা ছোটোখাটো ডেকোরেশন তোমরাও করতে পারো নিজেদের কোনো ঘরোয়া অনুষ্ঠানে, দেখতেও ভীষণ ভালো লাগে জায়গাটা। আর একই সঙ্গে একটা সুন্দর একটা ভাইবও আসে কিন্তু। তো এইরকম কিছু গাঁদা ফুলের চেন আমরা নিয়ে এসেছিলাম, অল্টারনেট করে। ফার্স্টে ভেবেছিলাম অল্টারনেট করে দেবো, তো ঠিক আছে, পরে দেখলাম যে না, এইভাবেই ভালো লাগছে দেখতে।
তো ওইদিকে ডেকোরেশনের কাজ চলছে, আর এই দিকে দেখো অলমোস্ট চিকেন কিন্তু এখন পুরো মানে হয়ে গেছে প্রায়। আর এইদিকে আবার আমার বড় ননদ একদম পুরো লেগে পড়েছে লুচি ভাজতে। আর আমি শুধুমাত্র সবার যে কাজকর্ম সবাই করছে সেই ভিডিও ক্লিপগুলো নিতে ব্যস্ত, কিন্তু সত্যি বলতে আমি কিন্তু খুব একটা বেশি সেদিন খাটনি করতে হয়নি। সবাই অ্যাকচুয়ালি আমার শ্বশুরবাড়িতে এতটাই হেল্পফুল যে মানে ওরা নিজেরাই সবাই একদম পুরো কোমর বেঁধে কাজে লেগে পড়েছে। আর আমাকে বলছে তুমি দুদিনের জন্য আসো এখানে, তোমাকে তেমন কিছু করতে হবে না। এই দেখো এখানে কিন্তু এখন সমস্ত রান্না বান্না শেষ হয়ে যাওয়ার পর আমার ছোট ননদ সব কিছু কিন্তু রেডি করছে। আর কি সুন্দর এই যে মানে পাবদা মাছের যে প্রিপারেশনটা, এর গ্রেভিটার টেক্সচারটা কিন্তু জাস্ট অসাম হয়েছে। এখানে দেখো প্রত্যেকটা আইটেম এক এক করে ও রেডি করছে পুরোটা, যাতে পরে যখনই বোন চলে আসবে ওকে জাস্ট আমরা খেতে দিয়ে দেবো, তাতে খুব একটা বেশি সময়ও লাগবে না, দেরিও হবে না খুব একটা বেশি। তো এইখানে দেখো সমস্ত আইটেমগুলো সাজানো অলমোস্ট হয়ে গেছে। আর অবশেষে যেহেতু ভাজাটা মোটামুটি 5 রকম বা 7 রকম ভাজা দিতে হয়, তো এই ভাজাটা কিন্তু একদম লাস্টে ভাজা হয়েছে যাতে একটু গরম থাকে। আর একদম লাস্টেই কিন্তু এই যে খাবার যেখানে মানে ভাতটা যেটাতে দেওয়া হবে সেই থালাটাকে কিন্তু অবশেষে সাজানো হচ্ছে। আর কত পরিপাটি করে আমার ছোট ননদ সমস্ত কিছু কিন্তু সাজাচ্ছে। তো এখানে দেখো অনেক রকম ভাজা আমি দেখতে পাচ্ছি, যেমন কাঁচা কলার ভাজা রয়েছে, বেগুন ভাজা, আলু ভাজা, বকফুলের বড়া ভাজা, পটল ভাজা, আবার সেই সঙ্গে কিন্তু মাছ ভাজাও দেওয়া হবে।
যাকে ঘিরে সব অনুষ্ঠান, অবশেষে সে এসে পৌঁছেছে। এই যে একটু দাঁড়া, ওর পুরো লুকটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিই একবার। একবার টুইস্ট হয়ে যায়, একটু টুইস্ট হয়ে যায় একবার। এই হলো ওর পুরো লুক। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানাও যে ওকে কিরকম লাগছে দেখতে। খুব সুন্দর লাগছে সিরিয়াসলি। আর এই যে মাও এসেছে, বাবাও খুব তাড়াতাড়ি চলে আসবে। আর এইখানে আমরা সুন্দর করে একটা ডেকোরেশন করেছি ছোটখাটো। আর নিচে এই যে জায়গাটা দেখছো, এখানে আসনটা পাতা আছে, এখানেই ওকে আইবুড়ো ভাতটা দেওয়া হবে। তো সাথে থাকো, দেখতে থাকো। চলো তাহলে এরকম ভাবে সব জিনিসপত্রগুলো আস্তে আস্তে ওখানে নিয়ে যাই, তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
অলরেডি খাবারগুলো সমস্ত প্লেটে দেখতেই পেলে তোমরা, তোলা হয়ে গেছে। আর এখন কিন্তু রান্নাঘর থেকে যেই জায়গাটাতে বসিয়ে বোনকে আইবুড়ো ভাত খাওয়ানো হবে সেইখানে আমি ছোট এবং বড় তিনজন মিলে, মানে আমি আর আমার দুই ননদ তিনজন মিলেই কিন্তু আমরা সব ওই ঘর থেকে এই ঘরে নিয়ে আসছি। আর একটা জিনিস যেটা আমি শেয়ার করবো তোমাদের সাথে সেটা হলো, বাড়িতে একটা ছোটোখাটো অনুষ্ঠান হলেও আমরা যেহেতু সবাই মিলে একসাথে সমস্ত কিছু বেশ কাজকর্ম বলো বা সব কিছু করি, তো ভীষণ আনন্দ হয়, একই সাথে ভীষণ ইয়ার্কি ফাজলামি হই হুল্লোড় সমস্ত কিছু কিন্তু হয়। অ্যাকচুয়ালি কি বলতো, পরিবারে যদি সবাই সবাইকে সম্মান বা ধরো সবাই সবাইকে গুরুত্ব দেয়, যেটা আমার শ্বশুরবাড়িতে আমি প্রথম দিন থেকে পেয়েছি, তাহলে কিন্তু সবাইকে নিজের করে নিতে একেবারেই দেখবে তোমার বেশি সময় লাগবে না, আর কোনো অসুবিধাও হবে না, মনেই হবে না যে এটা তোমার নিজের বাড়ি নয়, তুমি বিয়ে হয়ে অন্য একটা বাড়িতে এসেছো। তো প্রথম দিন থেকেই আমরা সমস্ত কিছু প্ল্যানিং করেছি, আমি আমার ননদরা মিলে আমার বোনের বিয়ের জন্য যে আইবুড়ো ভাতের অনুষ্ঠানটা কি করে হবে বা অন্যান্য অনুষ্ঠানে কি করে আমরা সমস্ত কিছু করব, কিভাবে সাজবো, সমস্ত কিছু। আর সেই সমস্ত কিছু যখন আস্তে আস্তে সেগুলো দেখছি সাকসেসফুলি হচ্ছে, তো সবাই খুব মানে ভীষণ এনজয় করছি প্রত্যেকটা মুহূর্তকে। আর এখানে সমস্ত প্লেট এখন রেখে দিয়েছি আমরা সাজিয়ে, আর অবশেষে এখন ফুল দিয়ে চারিদিকে আমরা ডেকোরেশন করছি সমস্ত কিছুর। আর যেহেতু এই যে একটা কথা বললাম, সবাই মিলে একসাথে কাজ করছি, আর যে কোনো কাজ যখন সবাই মিলে একসাথে করা হয় তার আনন্দটা কিন্তু একসাথে অনেক গুণ বেড়ে যায়।
তো দেখতেই পেলে ওখানে কিন্তু সমস্ত কিছু রেডি হয়ে গেছে, গোছানো হয়ে গেছে। এবার ওকে নিয়ে গিয়ে বসাবো। তো চল এদিকে বস।
ক্যামেরা না কি বলে ওকে?
চুলগুলো একটু পেছনে কর,
আমরা ফটো করবো।
চুলগুলো একটু পেছনে কর।
ও।
তো এখন আমি তোমাদের সাথে শেয়ার করব আজকে কি কি মেনুতে রয়েছে। প্রথমেই দেখো এখানে রয়েছে ভাত, 1 2 3 4 5 6 7 8, 8 7 রকমের ভাজা, বেগুন ভাজা, বকফুলের বড়া ভাজা, পাঁপড় ভাজা, কাঁচা কলার ভাজা, পটল ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, এটা আলু ভাজা, সঙ্গে রয়েছে মাছ ভাজা। এই সমস্ত রকমের ভাজা এখানে রয়েছে। এরপর এদিক থেকে শুরু করছি। এদিকে রয়েছে পায়েস, লুচি, ওদিকে দই, এখানে চাটনি, এখানে শাক, এখানে তরকারি, ডাল, মাছ, এটা কাতলা মাছ, এটা হচ্ছে চিকেন, দেশি মুরগি এটা। এখানে রয়েছে একটা মাছের মুড়ো, এখানে পাবদা মাছের ঝাল, এখানে রয়েছে স্যালাড, আর এখানে রয়েছে 5 রকমের মিষ্টি, আর এইখানে হলো আইবুড়ো ভাতের স্পেশাল কেক। এই সমস্ত কিছু কিন্তু আজকে ওর জন্য করা হয়েছে। আর সম্পূর্ণ ক্রেডিট কিন্তু একেবারেই যায় আমার মামনিকে, কারণ মামনি একদম খুব সকালবেলা উঠে এগুলো সব কিছু করেছে। আর সঙ্গে কিছুটা ক্রেডিট ওরও যায়, ছোটরও, আর কিছুটা বড়রও যায় ক্রেডিট। আর আমি কিন্তু একেবারেই লবডঙ্কা, আজকে কিন্তু আমি কিচ্ছু করিনি, আমি শুধু বসে বসে দেখেছি।
তো এইখানে দেখো আমরা যে শাড়িটা বোনের জন্য কিনেছিলাম সেই শাড়িটা মামনি বোনকে দিয়ে দিল। আর এটা নেভি ব্লু কালারের একটা পিওর সিল্কের মধ্যে একটা শাড়ি রয়েছে। আর একই সঙ্গে আবার বোনের বিয়ে উপলক্ষে আমার বাড়ি থেকে যে সমস্ত জিনিস শ্বশুর শাশুড়ি বা আমার শ্বশুরবাড়ির অন্যান্য লোকজনদের দেওয়া হবে সেটাও কিন্তু বোনের হাত দিয়েই আজকে মা সবাইকে দিয়ে দিচ্ছে।
তো কিরকম লাগছে?
ভীষণ ভালো লাগছে, সবাই আশীর্বাদ করলো, বেশ ভালো লাগছে। এবার খাওয়ার পালা।
এই শাড়িটা পছন্দ হয়েছে তো? আচ্ছা ঠিক আছে, তাহলে এবার ওকে আর ডিস্টার্ব করবো না, এবার ও একটু খাওয়া দাওয়া শুরু করুক।
তো তাহলে তোমরা দেখতেই পেলে এখানে কিন্তু আশীর্বাদ পর্ব হয়ে গেল খুব সুন্দরভাবে, আর একই সাথে ও কিন্তু এবার খাওয়া দাওয়া করবে। এত কিছু খেতে পারবে না বলে দেখো এখান থেকে খানিকটা উঠিয়ে উঠিয়ে নিচ্ছে। তো যাই হোক, ও এখন খাওয়া দাওয়া করুক, আর ওদিকে আমরা চলে যাব। ওদিকে যেহেতু বেলা গড়িয়ে যাচ্ছে, আমাদেরও কিন্তু খাওয়া দাওয়া ওদিকে শুরু হয়ে গেছে সবার, মানে বাবা মারা এসেছে, এখানে বসে গেছে বাবা মারা। চলো এবার ওদের কাছে যাই, গিয়ে শুনে নি রান্নাগুলো কিরকম হয়েছে। তো এখানে মামনি ব্যস্ত, খাওয়া দাওয়া দিচ্ছে সবাইকে। এই যে মা বাবা, আর এদিকেও বাবা বসে গেছে খেতে। রান্না বান্না কেমন হয়েছে সব?
খাচ্ছি, খুব সুন্দর লাগছে।
আচ্ছা ঠিক আছে, খাও। সমস্ত রান্না মামনি করেছে, আমি কুটুটিও নাড়িনি। মামনি গম্ভীর হয়ে গেছে আবার।
আজকে কি দাদা করেছে?
হ্যাঁ আজকেও মোটামুটি করেছে।
আজকে দেরিছি একটু, রেগে টেগে যাবে। কি গেলাম স্কুল আজকে বন্ধ না।
ভালো লাগছে খাবার দাবার?
খুব টেস্টি।
ঠিক আছে, খেয়ে নে যেটা যেটা পারবি। অ্যাকচুয়ালি যেটা যেটা পারবি না, এই যত আছে আইটেম সব কিন্তু খেতে হবে আজকে।
অসম্ভব, তাও চেষ্টা করবো।
আচ্ছা, তো দেখতেই পাচ্ছ এদিকেও কিন্তু খাওয়া দাওয়া চলছে, বসে গেছে সবাই খেতে, যেহেতু বেলা গড়িয়ে যাচ্ছে সেই জন্য। আর ওরা উঠলে এরপর কিন্তু আমরাও আস্তে আস্তে বসে পড়বো খেতে, কারণ পরে আবার রাত্রেবেলা আমাদের আরেকটা অনুষ্ঠান রয়েছে, সেটারও কিছু প্রিপারেশনের ব্যাপার আছে।
অবশেষে সবার দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন কিন্তু কেক কাটিংয়ের পালা। আর এইখানে আমাদের উডবি ব্রাইডকে আমার ছোট ননদ মানে তনুশ্রী পরিয়ে দিচ্ছে bride to be sachet. আর ওদিক থেকে আমার বড় ননদও চলে এসেছে। আর সেই সঙ্গে সব থেকে স্পেশাল যে আমাদের বাড়ির মেম্বার আর সব থেকে যে খুদে মেম্বার, অর্থাৎ আমার ননদের ছেলে আদ্রিত, ও একেবারে চলে এসেছে পুরো। কারণ এই কেক আর বাচ্চাদের মধ্যে যে একটা সম্পর্ক, সেটা বোধ হয় পৃথিবীর সব থেকে সুন্দর সম্পর্ক। এই কেক, বেলুন এগুলো বাচ্চাদের এত পছন্দের জিনিস হয়। তো দেখো কতটা এনজয় করছে আদ্রিত। আর সেই সঙ্গে এই কেকটার সব থেকে প্রথম বাইটটা কিন্তু বোন দিচ্ছে আদ্রিতকে। তো এই দেখো এখন ওকে খাওয়ানোর পর শেষে আমার বোন বলছিল এরকম যে আমি কি একাই খেয়ে নেবো না আমাকেও কেউ খাওয়াবে। তো অবশেষে জামাইবাবু কিন্তু এখন শালিকে গিয়ে খাইয়ে দিচ্ছে কেক।
তো যাই হোক, বেশ ভালো লাগছে, সমস্ত কিছু হলো এত সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট, যেরকম ভেবেছিলাম বোনকে aiburobhat দেবো একটা গ্র্যান্ড উপায়ে, তো সেইভাবেই হলো। তো আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের সকলে দেখতে খুব ভালো লেগেছে। তো আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, আমার ভিডিওটাতে কি করতে হবে, অবশ্যই লাইক করতে হবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু পেজটাকে ফলো করতে একদম ভুলবে না। তাহলে চলো খুব তাড়াতাড়ি দেখা হবে আবার আরও একটা বিয়েবাড়ির সিরিজের গ্র্যান্ড নিউ কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা।